বাংলাদেশে কোন জেলায় বাড়ি ছিল আপনার?
আমার ছিল ফরিদপুর।
ফরিদপুর জেলায়।
না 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 না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
গঙ্গার জল খাই, ভাত রাঁধি।
হ্যালো বন্ধুরা, আমি রথিন রায়, আমি ভবঘুরে ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজ এসেছি বাংলাদেশের একটি গ্রামে। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের একটি গ্রামে বিনা পাসপোর্ট বিনা ভিসায় চলে এসেছি আজ বাংলাদেশে। তাহলে কি তারকাটা পেরিয়ে এসেছি? না বন্ধুরা, একদম তারকাটা পেরিয়ে না, বিনা পাসপোর্ট বিনা ভিসায় চলে এসেছি বাংলাদেশের একটি গ্রামে। এই গ্রামটি মোটেও বাংলাদেশে নয়, এটি হচ্ছে ভারতবর্ষে। এই ভারতবর্ষের বুকে গড়ে ওঠা এক টুকরো বাংলাদেশ। চলো বন্ধুরা, আজ এই ভিডিওতে দেখব ভারতবর্ষের বুকে গড়ে ওঠা এক টুকরো বাংলাদেশ। বন্ধুরা, এই বাড়িগুলো দেখছেন সব দেখুন টিনের বাড়ি, এক একটা পরস্পর যতগুলো বাড়ি রয়েছে সবই টিনের বাড়ি। ওপরে নীল রঙের শেড আর দরজা জানালা কিন্তু সবই টিনের। খুব সুন্দর কালারিং টিন কিন্তু দরজা বানানো রয়েছে। দেখুন প্রত্যেকটা বাড়ি কিন্তু টিনের। দেখুন বন্ধুরা, বাড়িগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আর বাড়ির সামনে রয়েছে নানান রকমের ফুল গাছ দিয়ে সাজানো। আমরা আসলাম এই রাস্তা থেকে, এই দিকে একটা রাস্তা চলে গেছে, আর এই দিকে আরেকটা রাস্তা চলে গেছে, আর এই দিকে আরেকটা রাস্তা চলে গেছে। এই জায়গাটা অনেকটা চৌমাথা মতন, অনেকটা গ্রামীণ চৌমাথা যেমন হয় ঠিক একই রকম। আর এখানে রয়েছে পাটকাঠির সব গাদা, ফাঁকা জমি, আর দূরে ওই সব সর্ষে জমি, আর আমার কাছেও রয়েছে একটা সর্ষে জমি। আর এই সেই বাড়িগুলো, এই দেখুন পরস্পর পরস্পর সব টিনের বাড়ি। আর এই বাড়িতে এখন একজনও নেই। খোঁজ নিয়ে দেখলাম যে এখানে যত মানুষ থাকে সবাই কোনো না কোনো কাজে বেরিয়ে গেছে। এখন আমরা এসেছি দুপুর 2:30 বাজে, ঠিক সন্ধে নাগাদ সবাই কাজ থেকে বাড়ি ফিরবে। আমরা অপেক্ষা করব যতক্ষণ না তারা ফিরছে তাদের সঙ্গে দেখা করার।
অপূর্ব সুন্দর এই গ্রামটি, দেখুন ছবির মতো সুন্দর। দূর থেকে দূরে যত দূর দেখা যাচ্ছে তত দূরই হলুদ আর হলুদ সর্ষে জমি। এই সামনে দুটো একটা জমি ছাড়া বাদবাকি যত দূর দেখা যাচ্ছে সবই কিন্তু সর্ষে চাষ রয়েছে। আর এইগুলো অনেকটা কাশফুলের মতো কোনো একটা ফুল গাছ বা ও হ্যাঁ, নল গাছ, নল, এই নল গাছ বা এই টাইপের কোনো একটা গাছ হবে, নাম আমরা জানি না। আপনারা যদি এই গাছের নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এগুলো কী গাছ। চলুন বন্ধুরা, আমরা একটু সামনে গিয়ে দেখব এইগুলো কী গাছ। আপনারা যারা জানেন এই গাছগুলোর নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর, ঠিক কাশফুল না, অনেকটা কাশফুলের মতো লাগছে। আর আমি যে নল বলেছিলাম, আমি নলের নাম শুনেছি কিন্তু নল দেখিনি, আন্দাজেই বললাম। এই যে এই গাছের অনেকটা আখের মতো দেখতে। আর এই ফুলগুলো দেখুন বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর, অপূর্ব, ওয়াও। দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর। আর ঠিক এখান থেকে হাফ কিলোমিটার দূর থেকে বয়ে গেছে গঙ্গা নদী বা ভাগীরথী। এখান থেকে একটা রেখার মতো দেখা যাচ্ছে না, আমরা অবশ্যই যাব কাছে। এখান থেকে বয়ে গেছে গঙ্গা নদী। আমার পেছনে যে নদীটা দেখছেন, এই নদীটির নাম গঙ্গা ভাগীরথী বা হুগলি। এই নদীর তীরেই গড়ে উঠেছে ভারতবর্ষের বুকে এক টুকরো বাংলাদেশের সেই গ্রামটি। আমাদের সঙ্গে এই ছোট্ট বাচ্চাটির পরিচয় হলো। তিনি জানালেন যে এই নদীর পাড়ে ঘুরে ঘুরে তিনি নাকি খুব সুন্দর পল্লীগীতি বাউল গান গাইতে পারে। আমরা তার কাছে গান শুনে নেব।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না তোমায়, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 না, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন বা ভারত থেকে বাংলাদেশে গেছেন বেড়াতে, এমন কেউ যদি থেকে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে বাংলাদেশের গ্রামগুলোও কি এত সুন্দর দেখতে হয় নাকি এর থেকেও বেশি সুন্দর দেখতে হয়। কারণ আমার কোনোদিনও বাংলাদেশ যাওয়ার সৌভাগ্য হয়নি। আমার খুব ইচ্ছা আছে বাংলাদেশ একবার ঘুরতে যাওয়ার। আপনাদের মধ্যে কেউ যদি বাংলাদেশি থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান বাংলাদেশের গ্রামগুলো কি এত সুন্দর দেখতে কিনা বা এর থেকেও বেশি সুন্দর দেখতে কিনা। তোমার কি আছে ওর মধ্যে?
এগুলো কি
কফির পাতা?
কপির পাতা? এগুলো কি গরুতে খাবে?
হ্যাঁ।
এবং আপনাদের এখানে কল আছে? কল, জলের কল? ভাত রান্না করেন ওই জলের কল দিয়ে না গঙ্গার জল দিয়ে? গঙ্গার জল দিয়ে। গঙ্গার জল দিয়ে ভাত ভালো হয়, পরিষ্কার হয়। এমনি সবজি ফবজি কি দিয়ে হয়?
ওই ওই গঙ্গার জল খাই, ভাত রাঁধি, জল খাই।
গঙ্গার জল দিয়ে। আচ্ছা, অসুবিধা হয় না?
না,
আপনার এখন বয়স কত হলো?
90। বাংলাতে আছে ওই ধর্মপুকুর কয় চাঁদার কাছে, ওই ধর্মপুকুর থাকতাম, সেনটে এনে আইছি।
হুম হুম হুম।
কত সালে এসেছেন বাংলাদেশ থেকে?
এটা 50 হয়ে গেছে।
50 বছর হয়ে গেছে, তাই তো? তার মানে হচ্ছে ওই ৭১ সালের আগে পরে। বন্ধুরা দেখুন এইগুলো কি? এইগুলো, হ্যাঁ, এগুলো গোবর মনে হচ্ছে যত সম্ভব। হ্যাঁ, পাটকাঠির মধ্যে মুঠো মুঠো করে গোবর দিয়ে তৈরি করা কিছু একটা। বন্ধুরা আপনারা যদি জানেন যে এই জিনিসগুলো কি, অবশ্যই কমেন্ট করে জানান যে এগুলো কি করে এই জিনিসগুলো দিয়ে। আমাদের যতটা মনে হলো হয়তো এগুলো জ্বালানি হবে, রান্না করার কাজে আসে। এই পাটকাঠির বেড়া দেওয়া ঘরটা দেখে আমার খুব পছন্দ হলো। মনে হলো ঘরের মধ্যে একটু ঘুরে দেখি ঘরটা কেমন। ঘরের মধ্যে গিয়ে বুঝলাম এই ঘরে যারা বসবাস করে খুবই কষ্টের সাথে বসবাস করে। চলুন বন্ধুরা, এই মিনি বাংলাদেশ অর্থাৎ ভারতবর্ষের মধ্যে মিনি বাংলাদেশ একবার ঘুরে দেখি। এই গ্রামে কিন্তু সবই হিন্দু সম্প্রদায় বা সনাতন ধর্মাবলম্বীরাই বসবাস করেন। এখানে কিন্তু মুসলিম বা অন্য সম্প্রদায় এখানে নেই, সবই হিন্দু সম্প্রদায় বা সনাতনী। আমরা এখন পূর্ণবয়স্ক যে দাদুটা আসছে তার সঙ্গে কিছুটা কথা বলে নেব।
নমস্কার দাদু, বলছি আপনি এখানেই বাসিন্দা? আপনি কত বছর ধরে আছেন এখানে?
এখানে আছি আমার জয় বাংলা হয়েছে, সেইখানে আমি এইখানে আছি।
জয় বাংলা হওয়ার পর এসেছেন?
হ্যাঁ, জয় বাংলা হয়েছে তখন।
৭১ সালে?
হ্যাঁ, আমার দোকান হলো বাজারে, বাজার সৃষ্টি আমি দোকান,
আচ্ছা, আপনি প্রথমে এই বাজারের দোকানদার? আচ্ছা, কি দোকান আছে আপনার?
মানে চার দোকান বন্ধ,
চার দোকান?
আপনার নামটা?
ওদিকে হাওলাদার।
ওইটি হাওলাদার।
তার মানে
হ্যাঁ, গার্জন পড়লো এই যে আসলে দোকানে।
আচ্ছা আচ্ছা, এখানে দোকানদার ছিল, তাই তো?
এরাও বাংলাদেশ থেকে এসছে?
হ্যাঁ, বাংলাদেশেরই এখানে।
বাংলাদেশ থেকে এসে এখানে বাড়ি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
বহু বছর আগে, তাই তো? বাংলাদেশে কোন জেলায় বাড়ি ছিল আপনার?
আমার ছিল ফরিদপুর।
ফরিদপুর জেলায়।
হুম।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দেবেন, অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই রাখছি, দেখা হবে একটি নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।